আই এস এফ এর পক্ষ থেকে সাঁওতা গ্রামে একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম, সাদ্দাম হোসেন শেখ, মহিউদ্দিন আরও অনেকে। মহিউদ্দিনের রিপোর্ট, রসনি নিউজ।
এরকমই দেখি, ওইটা দিন, ওইটা নিয়ে
ওর দিকে তাকা না, হ্যাঁ চল যা।
লাইন দিয়ে ওই দিক দিয়ে নিয়ে যাবে আর একদিকে তুলে যাবে, ভালো লাগে।
পুরো দিন
ওইটা দিয়ে লাইন দিয়ে দিয়ে যাবে।
আর ওই
ওই লিখে ওদের ওদের- ওদের এখন হবে না।
ঠিক আছে, হ্যাঁ ভিডিও।
চাদরটা দিয়ে দিবি তো গায়ে, দাঁড়া, চাদরটা গায়ে দিয়ে দে। ভিডিও হচ্ছে তো, ওই চালু করে দিবি। তাহলে মুখটা ভালো করে দেখাতে বল, মুখটা দেখাতে বল।
মুখটা দেখাতে বল, মুখটা ঘোরা দেবো।
মইনু ফটো এসেছে তো, হ্যাঁ, ওই তো।
না টিপলে এখন হবে না ভিডিও।
কেন না, ওইটা আটকা কেটে নিবি তো, ফের পরে পরে করবি নাকি?
ওই পড়াশোনা করো না, একবার একটা করে এক লেভেলে, এক লেভেল করবে তো।
একটা করে দেবো।
একটা না, একটা হবে।
হ্যাঁ হুজুর, যাও যাও, একজনকে দাও।
ওইদিকে, ওইদিকে, হ্যাঁ আসো ওইদিকে। মুখটা দিয়ে ঘোরাবে। ঠিক আছে, যান।
ওখানটা আপনি বন্ধ রাখছেন। এরকম ওইটা দিন, ওইটা নিয়ে
ওর দিকে তাকা না, হ্যাঁ চল যা।
লাইন দিয়ে ওই দিক দিয়ে নিয়ে যাবে আর একদিকে তুলে যাবে, ভালো লাগে।
পুরো দিন, পুরো দিন।
ওইটা দিয়ে লাইন দিয়ে দিয়ে যাবে।
আর ওই
ওই লিখে ওদের ওদের- ওদের এখন হবে না।
ঠিক আছে, হ্যাঁ ভিডিও।
ছবি কি তুলবে আমার না?
মায়েরটা আমরা দিতে যাবো।
ওইদিকে কিছু দিনে ঠিক আছে।
অমুক দৌড়ে দিয়ে আপনি ফের পড়ে যাবে। হ্যাঁ দিয়ে দেবেন, দিয়ে দেবেন। হ্যাঁ। আর কে আছে? আর কে আছে? আর কে আছে লে?
আসছে, যে যে লিপে তাকে আসতে বলবি, নাহলে ভিডিওটা আসবে কি করে?
হ্যাঁ, পর পর একটু দাঁড় করে
নাকি রে? যে লিপে তাকে আসতে বলবি। হ্যাঁ।